ডিভোর্সের 3 বছর পর আজই প্রথম দেখা আবিদ ও শায়নার। যদিও দেখা হওয়াটা আকস্মিক নয়, পূর্ব পরিকল্পিতই ছিল। ওদের মেয়ে আশার ভবিষ্যৎ নিয়ে সুরাহার জন্যই দুজনের একত্র হওয়া। ডিভোর্সের পর থেকে আশা এতদিন মায়ের কাছেই ছিল। ডিভোর্সের মাস ছয়েক পরই আবিদ দ্বিতীয় বিয়ে করে নিয়েছে, আর সম্প্রতি শায়নাও আর একটা জায়গায় বিয়ে হয়েছে। তাই আবিদ এখন চায় না তার মেয়ে সৎ বাবার সংসারে থাকুক। ওদিকে শায়নাও চায় না আশাকে ছাড়তে। সৎ মায়ের ঘরে কোনোভাবেই মেয়েকে পাঠাবে না সে। এজন্য দুজনে মিলে একটা সমাধান বের করার স্বার্থেই ওরা এক হয়েছে। 4 বছরের প্রেম আবিদ আর শায়নার, তারপর বিয়ে। কিন্তু বিয়ের আগের প্রেম আর বিয়ের পরের প্রেমের সাথে ওদের দুজনের কেউই খাপ খাইয়ে নিতে পারছিল না। এটা ওটা ছোটোখাটো বিভিন্ন বিষয় নিয়ে নিত্য কলহ লেগেই থাকতো। কোনোভাবেই যেন ওরা একজন আরেকজনের হয়ে উঠতে পারছিল না। এরই মধ্যে হঠাৎ একদিন শায়না জানায় সে প্রেগনেন্ট। খবরটা শুনে আবিদের ঠিক যতটা খুশি হওয়ার কথা ছিল তার চেয়েও বেশি খুশি হয়েছিল। আবিদ ভেবেছিল হয়তো একটা নতুন মুখ পারবে ওদের দাম্পত্য সম্পর্কর তিক্ততা কমাতে। কিন্তু শায়না একদম চায়নি মানসিক টানাপোড়েনের সংসারে অনাকাঙ্ক্ষিত নতুন কাউকে এনে তাকে সাজা দিতে। শায়না খুব করেই চাচ্ছিল বাচ্চাটাকে অ্যাবর্শন করে ফেলতে। তবে নাছোড়বান্দা আবিদ সেদিন শায়নার কোনো কথা আমলে নেয়নি। অনেক শর্ত, স্বপ্ন আর আবেগ দেখিয়ে বুঝিয়ে শুনিয়ে শায়নাকে রাজি করিয়েছিল বাচ্চাটাকে পৃথিবীতে আনতে। কিন্তু এত কিছুর পরেও ওরা ওদের 4 বছরের প্রেম আর 2 বছরের সংসারটাকে টেকাতে পারেনি। আমি ওর মা, আমার মেয়ে আমার কাছে থাকবে, সাফ কথা।
এতদিন আমার মেয়ে ছোট ছিল, তাই মায়ের কাছে রেখেছিলাম। এখন থেকে বাবার সাথে থাকবে।
কিসের বাবা? তুমি শুধু ওর বায়োলজিক্যাল ফাদার, একজন স্পার্ম ডোনেটর ছাড়া আর কিছু না।
খুব বড় বড় কথা। পৃথিবীতে আসার আগেই যাকে মেরে ফেলতে চেয়েছিলে, এখন তার জন্য ভীষণ মা সাজা হচ্ছে, তাই না?
পুরনো কাসন্দি ঘেটো না, যা খুশি বলো, সৎমায়ের ঘরে ওকে পাঠানোর প্রশ্নই আসে না।
তাহলে আমার মেয়ে আরেকজনকে বাবা ডাকবে, সেটা আমি মানব কেন?
মানা না মানা তোমার ব্যাপার, তবু আমি আমার মেয়েকে হারাবো না।
ঠিক আছে, আমি আইনের আশ্রয় নেব, কোর্টে লড়ব।
তুমি কোর্টে গেলে আমিও নিশ্চয়ই বসে থাকবো না। হাসপাতালের লাশঘরের সামনে দাঁড়িয়ে আবিদ আর শায়না। শায়না ওর নতুন হাজবেন্ডের বুকে মাথা রেখে অনর্গল কেঁদেই চলেছে, আর আবিদের সাথে আছে ওর বর্তমান স্ত্রী নিতা। নির্বাক আবিদ দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে। নতুন হাজবেন্ড আর নতুন স্ত্রী যার যার মানুষটাকে সান্ত্বনা দেওয়ার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে।
কিছুক্ষণ পর স্ট্রেচারে করে আশার লাশটা লাশঘরের বাইরে নিয়ে আসলেন একজন নার্স। মুখের ওপর থেকে সাদা কাপড়টা টেনে নামাতেই আশার ছোট্ট নিথর দেহটার ওপর হুমড়ি খেয়ে পড়ে চিৎকার করে কাঁদতে লাগলো আবিদ আর শায়না। হাইকোর্টের রায়ে 5 বছরের জন্য মেয়ের লালন পালনের দায়িত্ব পড়ে আবিদের কাঁধে। কিন্তু আবিদের নতুন স্ত্রী নিতা মোটেও স্বামীর আগের ঘরের মেয়েকে নিজের সংসারে রাখতে চায়নি। তাই এটা নিয়ে আবিদ আর নিতার মধ্যে দ্বন্দ্ব লেগেই থাকতো। তাই আবিদকে বাধ্য হয়েই মেয়েকে নিয়ে বাড়ি থেকে দূরের একটা সেফ হোমে রেখে দিয়ে আসতে হয়। সেখানে খেলতে গিয়ে ছাদ থেকে পা পিছলে পড়ে আশার মৃত্যু হয়।